দ্বন্দ্ব।
কিছু আমাদের নিয়ে কোনো নিয়ে
দ্বন্দ্বটা কেন? আর আপনাদের যে বাড়ি ঘরগুলো ভাঙচুর করলো, লুটপাটও করছে বাড়ি ঘর?
ওই যে কিসের কয় আমাদের সব নিয়ে গেছে, সোনা।
আচ্ছা, এই যে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট কে করলো?
সব নিয়ে গেছে। কার্টুনগুলো।
এই যে, এই সব গেছে।
এই যে এগুলো সব খুলি খালি নিয়ে গেছে। এই সোনার এগুলো সব বাইর করে নিচ্ছে। এলা এলে ভালো করা হয়।
কতগুলো সোনা ছিল?
2 ভরি 3 ভরি হবে। আমার একখান মালা আছে, একখান চেন আছে, আর এক জোড়া কানের জিনিস, একটা আংটি আছে।
আচ্ছা, এগুলা কারা কারা নিয়ে গেল?
টাকা পয়সা 2 লাখ আছে।
টাকা কতগুলো?
কারা কারা নিল?
2 লাখ আছে আমার ঘরে। এই যে ড্রয়ার খুলি নিয়ে গেছে, এই ড্রয়ার খুলি।
কোথা থেকে? দেখান তো দেখি।
এই ড্রয়ারের চাবিটা ফির কোটে খুলি?
দেখান আপনি।
এই যে এই ড্রয়ার হাতে নিচ্ছে। এই ড্রয়ার হাতে আছে।
দাঁড়ান, ড্রয়ারটা আপনি খোলেন।
না, না, থাক, থাক।
হ্যাঁ, এরকম। তাহলে 2 লাখ টাকা নিয়ে গেছে?
হ্যাঁ, সব নিয়ে গেছে, সোনা টোনা সব কিছু।
আচ্ছা।
আচ্ছা, আজকে এই যে তারা যে এই যে ভাঙচুর এবং অগ্নিসংযোগের চেষ্টা করছে এবং লুটপাট করলো, এর পিছনের কারণটা কি?
কারণ কি, আমাদের কিছু হয় নাই। কালকে বলে কি আমার জামাইকে আবার কিবা কইছে, তার জন্য তো আমার বাপ কইছে যা, তারে থাকি কইছে কেন ওই সুমনক, এই জন্যে মারামারি। ওরা ওরা পরিকল্পনা করে এই যে, হ্যাঁ, যখন এমপির বাসা ভাঙ্গা তখন বলে গেছিল আর বাপ নাকি, এই জন্যে এই কাহিনী।
তারা কি পরিকল্পিতভাবে আসছে?
তখন তাই আগুন ধরাই দিবে চাচ্ছে, বাড়ি ভাঙবে চাচ্ছে, পুড়বে চাচ্ছে, এমপির বাসা ভাঙ্গা হাতে লুটতরাজ করছে এমপির বাসা, তখন ওরা গেছিল না এমপির লোকরা, এই জন্যে। এলে মিছে বানায়।
আপনাদের কি কোনো আওয়ামী লীগের পোস্ট পদবি আছে?
না, কোনো
তাহলে নাই। কেউ বললো এমপির লোক আর হইলো?
ওরা এলে কত যে মারামারি তাসি গেছে।
আগুন লাগিয়ে কিভাবে?
টাকা আছে 2 লাখ, 3 লাখ। আগুন নেসরাত নিয়ে ফিক দিয়েছে আগুন, এই যে হ্যাঁ, ফিক দিয়েছে
আগুন নেসারে ফিক দিছে? আনেন দেখি নেসরাত কোনটাতে আগুন লাগিয়ে দিছে?
এই যে পোড়া গেছে, এই দেখলে, এই দেখো না, এই দেখলে, আগুন দিয়ে দেখো না, নেসরাত দিক ফিক দিয়েছে, এই যে।
ও, নেসরাত।
হ্যাঁ, নেসরাত দিয়ে দিয়ে ফিক
আচ্ছা, এই আগুনটা কে লাগাই দিল?
আগুন লাগাই দিয়েছে সুমন।
কাউকে চেনেন আপনি?
হ্যাঁ।
যাদেরকে চেনেন বলেন তো সেই কয়েকজনের নাম।
সুমন আছে, তারপর ইয়ে আছে, স্বাধীন আছে, মিজে আছে, তারপর আতিকুল আছে, মুকসেদুল আর সুমনের বাপের নাম কি? বাবলু আছে, বাবলু আছিল। এলে ওরা নেতা খেতা আর আমার পাশত আর 200 লোক আরো আছে।
আচ্ছা, তারা এই যে এগুলো যে ভাঙলো, আপনার বাড়ির গ্রিল ভাঙলো, এরপর আপনার যে থাই গ্লাস ভাঙলো, দরজা ভাঙছে, বাড়িঘর লুটপাট করলো, কতগুলো লোক আসছিল এখানে?
300 লোক হইবে।
300 লোক হলো?
হ্যাঁ, 300 লোক।
আপনারা তো বাড়িতে তো আপনারা স্বামী স্ত্রী ছিলেন, আর কেউ ছিল?
না, আমার ছোট মেয়ে একটা আছিল, আমি আর আমার স্বামী।
আপনাদেরকে বাড়িতে আসে তারা হামলা করছে, আপনারা তো জীবনের ভয়ে তো আপনারা নির্ভয় হয়ে আছিলেন।
হ্যাঁ, ভয় হতো তো, আগুন ধরা দশ আসি।
কিন্তু ওই মুহূর্তে আপনাদেরকে তারা যদি পাইতো, তাহলে কি তারা মেরে ফেলতো।
মারি ফেলাইতো। আমার মেয়ে তো মারি ফেলার জন্য ইয়েও করছে, টানাটানি। আমার মেয়ের হাতত ডাং দিছে, মোবাইল ছবি তুলবে ধরছে দেখি, ভিডিও করবে ধরছে দেখি, এই ছোট মেয়েটা।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা বিচার চাই না।
ন্যায্য বিচার চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, থানা থেকে কেউ আসছিল?
থানা থেকে আসছিল, পুলিশে আমরা ফোন দিছিলাম, এটাই আসছিল।
999-এ ফোন দিছিলেন?
হ্যাঁ, 999 না হলে 100 জন ফোন দিছিলাম, ভাগি গোষ্ঠী বাইরের আছিল, তারাও ঢাকা থেকে ফোন দিছে।
আচ্ছা।
এটা তো কেউ নাই।
তারা আসে কি, মানে এখানে কি ইয়ে দিল?
দেখি শুনি গেল, যা এখন ওরা দেখি চলে গেছে।
অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ।
আজকে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।